আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ফোন ফিক্সারে। আর ফোন ফিক্সার থেকে আজকে আমাদের সাহায্য করবে দীপু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সের জন্য অসংখ্য ফোন রয়েছে।
জি,
আজকে এগুলোর প্রাইস থাকবে কিরকম?
খুব রিজনেবল প্রাইস থাকবে ভাই আজকে।
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেন।
ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেট, পাঁচতলা, আপনার লিফটে চারতলা।
হুম হুম
দোকানের নাম মোবাইল পিকচার, 12 নম্বর দোকান।
আচ্ছা, ওকে। এই ফোনগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
মাত্র ফোন করতে দিতেছে আপনার কাছে এই যে C17 Realme.
Realme C17, 6 GB 128 GB, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, জি জি জি।
কত রাখছেন ভাই আজকে?
একটা প্রাইস রাখতেছে 9000 টাকা ভাই।
9000 টাকা।
হ্যাঁ, না এটা আচ্ছা 200 টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো আপনাকে।
কিছু কি ডিসকাউন্ট করা যাবে আজকে? আচ্ছা, 200 টাকা কিন্তু ডিসকাউন্ট নিতে পারবেন ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলের নাম বলবেন। তারপর ভাইয়া
এটা Oppo A17, হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাবে এটা, ঠিক আছে।
Oppo A17, ওকে, কত পাচ্ছি আজকে?
প্রাইস 9500 টাকা মাত্র। জি।
9500, 6 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম তারপর আসছে আপনি Redmi 4 128, ঠিক আছে, 6000 mAh battery এটা।
তারপর ভাইয়া ওকে, Redmi 9 Power, 4 GB 128 GB, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
9 পাওয়ার। জি,
কত রাখছেন ভাই আজকে?
আজকে প্রাইস রাখতেছে 8000 টাকা ভাই এটা।
8000 টাকা।
হুম
ওকে ভিউয়ার্স, চাইলে কিন্তু নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 8000 টাকা।
হুম জি।
তারপর
তারপর যেটা আছে আপনার কাছে Realme 8, হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার, 8 128 এটা।
Realme 8, ওকে, কত রাখছেন আজকে?
আজকে প্রাইস রাখতেছে এটা অনলি ডিভাইস, এটা বক্স চার্জার ছাড়া হবে।
হুম হুম আচ্ছা,
তার প্রাইস পড়বে হলো আপনার মাত্র 12,500 টাকা।
12,500 টাকা, ভালো প্রাইস কিন্তু, 12,500 টাকায় 8 জিবি 128 জিবি, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি।
তারপর ভাইয়া
নোট 9 4 64 এটা।
Redmi Note 9, Redmi Note 9 Pro, আচ্ছা, 4 জিবি 64 জিবি, কত রাখছেন আজকে?
জি জি। আজকে প্রাইস দিতেছে আপনার জন্য 9000 টাকা।
9000 টাকা। ওকে, পিছনে কিন্তু পলি করা আছে নাকি?
অনলি ডিভাইস, হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন দেওয়া আছে এটা।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এটা দেখাইতেছে আপনার হলো Redmi 12C এটা।
Redmi 12C, কত জিবি এগুলো?
হ্যাঁ, 6 128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে দেখতেই পাচ্ছেন আপনারা। কত রাখছেন আজকে?
আজকে চাইতেছে আপনার 8000 টাকা রাখবো।
8000 টাকা। আচ্ছা, তারপর
মাত্র 8000 টাকা এটা। তারপর হলো নোট 11 4 64।
Redmi Note 11, 4 GB 64 GB, AMOLED display, side mounted fingerprint সহ, কত রাখছেন আজকে?
হ্যাঁ জি, হ্যাঁ, আজকে রাখতেছে আপনার জন্য 10,500 টাকা মাত্র।
10,500 টাকা।
জি, একদম সীমিত অফারে আপনি দিতেছে আপনাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
হ্যাঁ, আপনি পাইতেছেন আপনার 7 দিনে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এটা।
আচ্ছা, তারপর
তারপর হলো ভিভো F15, V15, হ্যাঁ, পপ ক্যামেরা এটা, বক্স চার্জার সব সহকারে পাবে এটা।
Vivo V15, আচ্ছা, কত জিবি এগুলো?
8 8 256।
8 জিবি 256 জিবি, রাখছেন কত আজকে?
জি জি জি। আচ্ছা, রাখতেছে আপনার জন্য 8500 টাকা মাত্র।
8500 টাকা।
জি, একদম সব
আচ্ছা, ফুল বক্স সহ।
আচ্ছা, তারপর
Vivo S1।
Vivo S1 In display fingerprint.
display finger. হ্যাঁ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে আপনার জন্য হলো আপনার ৯০০০ টাকা মাত্র।
৯০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 8 জিবি 128 জিবি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারবেন, বক্স চার্জার সব সহকারে আছে।
তারপর
হলো 5i।
Realme 5i।
G, Realme 5i।
কত জিবি এগুলো?
4 64 এটা।
4 জিবি 64 জিবি।
জি। এটা অনলি ডিভাইস, বক্স চার্জার ছাড়া।
ওকে, দেখতে পাচ্ছেন অনলি ডিভাইস।
হ্যাঁ, আজকে পাইতেছেন আপনার জন্য হলো ৬৫০০ টাকা মাত্র।
কত পাচ্ছি আজকে? ৬৫০০ টাকা।
হ্যাঁ, তারপর এটা ছিল Oppo A9।
আচ্ছা, তারপর Oppo A9 2020।
হ্যাঁ হ্যাঁ, হলো 8/256 এটা।
আচ্ছা, কত জিবি এগুলো? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাইতেছে এটা।
ওকে ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন আপনার ৮৫০০ টাকা মাত্র।
৮৫০০ টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর আপনার নোট 7 6/128 এটা।
রেডমি নোট 7 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে।
কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন আপনার জন্য সামান্য ৮৮০০ টাকা রাখতে পারবো আমি।
মাত্র ৮৮০০ টাকা।
আচ্ছা, জি হ্যাঁ জি।
6 জিবি 128 জিবি রেডমি নোট 7। আচ্ছা, তারপর
তারপর হলো আপনার Oppo A3 6/128।
Oppo A3s 6 জিবি 128 জিবি ফুল বক্সের সহকারে।
হ্যাঁ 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 জি, সুপুর।
কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন হলো ৫৮০০ টাকা মাত্র।
৫৮০০ টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর হলো আপনার কাছে হলো Redmi 7।
Redmi 7।
হ্যাঁ, এলো 2/32 এটা।
কত জিবি এগুলো? 2 জিবি 32 জিবি।
হ্যাঁ, মাত্র ৫০০০ টাকা রাখতে পারবো আমি।
ওকে, ৫০০০ টাকা।
জি, একদম সীমিত করেছে না, বক্স চার্জার ছাড়াটা হবে।
আচ্ছা, এগুলো তো বক্স চার্জ সহ নাকি? আচ্ছা, উইদাউট Box charger.
হ্যাঁ,
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন। 2 জিবি 32 জিবি কত বললেন?
মাত্র ৫০০০ টাকা এটা।
৫০০০ টাকা। তারপর
তারপর হলো Oppo A58।
Oppo A58।
হ্যাঁ, 8/128।
কত জিবি এগুলো? 8 জিবি 128 জিবি,
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে নিতে পারবেন, এটা মাত্র ১৫৫০০ টাকা রাখবো।
১৫৫০০ টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর LG Velvet Curve display.
LG Velvet. Okay, curve ডিসপ্লের ভিতরে।
হ্যাঁ, এটা হলো 6/128।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 6 জিবি 128 জিবি।
জি জি, আজকে রাখতেছিল আপনার ১১৫০০ টাকা রাখবো।
ওকে, রাখছেন কত আজকে? ১১৫০০ টাকা।
জি জি, হ্যাঁ
ওকে, কার্ভ ডিসপ্লের মধ্যে যারা এলজি ভেলভেট চাচ্ছেন 6 জিবি 128 জিবি, আজ কিন্তু খুবই রিজনেবল প্রাইস রয়েছে, মাত্র ১১৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, স্যার ৫০০ টাকা অনলি ডিভাইস।
আচ্ছা, তারপর
এটা হলো আপনার Oppo A77।
Oppo A77।
হ্যাঁ, 8/256 বক্স চার্জার সব সহকারে পাবে এটা।
ওকে, রাখছেন কত আজকে?
আজকে রাখতেছে আপনার ৯৫০০ টাকা এটা।
৯৫০০।
জি জি,
ওকে, দেখতে পাচ্ছেন মাত্র ৯৫০০ টাকা। না কিছু ডিসকাউন্ট করে দিবেন আজকে?
আচ্ছা ২০০ টাকা ডিসকাউন্ট করে দিব আপনাদের।
200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
ঠিক আছে, হুম হুম
ওকে, 8 জিবি 256 জিবি মাত্র ৯৩০০ টাকা, 300 টাকা।
৩০০ টাকা।
আচ্ছা, তারপর
হলো Vivo Y20G এটা।
আচ্ছা, Vivo Y20G।
জি, এটা 6/128।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 6 জিবি 128 জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন আপনার ৮৫০০ টাকা মাত্র।
৮৫০০ টাকা।
জি জি,
আচ্ছা, তারপর
ঠিক আছে।
এরপর হলো C11, হ্যাঁ 2/32।
Realme C11, 2 GB 32 GB.
জি জি, আজকে রাখতেছে আপনার জন্য 5500 টাকা রাখবো।
ওকে, রাখছেন কত আজকে? 5500 টাকা।
হ্যাঁ, একদম সীমিত প্রাইসে দিতেছে আপনার জন্য।
ওকে, মাত্র 5500 টাকা রিয়েলমি C11।
হ্যাঁ,
তারপর
নোট 8 6/128, box charger সব সহকারে পাইতেছেন।
Redmi Note 8। ওকে,
এটা প্রাইস দিতেছেন আপনার 8800 টাকা রাখবো আজকে।
8800 টাকা।
জি, একদম সীমিত প্রাইসে দিতেছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো note 8 pro, হ্যাঁ 6/100 100।
Redmi Note 8 Pro, কত জিবি? 6 জিবি 128 জিবি।
জি, আজকে রাখতেছে 9000 টাকা মাত্র।
রাখছেন কত আজকে? 9000 টাকা।
জি,
আচ্ছা, তারপর
তারপরে আসলে আপনার Oppo F19, হ্যাঁ F19, এটা প্রাইস রাখতেছে আপনার জন্য আজকে অনলি ডিভাইস, এটা 6/128, এটা প্রাইস রাখতেছে 10,500 টাকা।
Oppo F19। হুম হুম আচ্ছা, 10,500 টাকা।
জি জি, তারপর হলো আপনি এদিকে আসেন,
আচ্ছা, তারপর হুম হুম
Poco M22 Pro, এটা হ্যাঁ 64 জিবি, এটা আজকে রাখতেছে 11,000 টাকা মাত্র।
Poco M2 Pro, 6 জিবি 64 জিবি। কত রাখছেন আজকে? 11,000 টাকা।
জি জি, তারপর হলো আপনার Redmi 9,
আচ্ছা, তারপর Redmi 9, 4 GB 64 GB.
4/64। জি জি, এটা প্রাইস আস্তে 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 তোমার 7,000 টাকা মাত্র।
রাখছেন কত আজকে? 7,000 টাকা।
জি জি,
আচ্ছা, তারপর
এটাও একটা আছে Redmi 9, ঠিক আছে, এটা 4/64।
Redmi 9, 4 জিবি 64 জিবি,
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছে 7,500 টাকা।
7,500 টাকা।
জি জি, Vivo Y20 4/64,
আচ্ছা, তারপর Vivo Y20। আচ্ছা, Vivo Y21 4 GB 64 GB.
হ্যাঁ আজকে পাইতেছেন আপনার 7,500 টাকা এটা।
কত পাচ্ছি আজকে? 7,500 টাকা। আচ্ছা, তারপর
তারপরে ইনফিনিক্স আপনার হলো 8/128, ঠিক আছে, এটা প্রাইস পাইতেছেন আপনার অনলি ডিভাইস, এটা পাইতেছেন আপনার 9,500 টাকা।
ওকে, হুম 9,500 টাকা।
জি জি,
Infinix Hot 30i, 8 GB 128 GB, মাত্র 9,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে পাইতেছেন আপনার Oppo A15s 8/256।
Oppo A15s, 8 GB 256 জিবি,
হ্যাঁ, আজকে পাইতেছেন আপনার মাত্র 8,000 টাকা রাখবেন, বক্স চার্জার সব সহকারে পাবে।
8,000 টাকা। এভরিথিং সবকিছু সহ।
হ্যাঁ, তারপরে পাইতেছেন আপনার হলো C33 4/64।
তারপর Realme C33, 4 GB 64 GB.
হ্যাঁ হ্যাঁ, জি জি, আজকে রাখতেছে আপনার 7,500 টাকা রাখবো।
কত রাখছেন আজকে? 7,500 টাকা।
হ্যাঁ, সীমিত প্রাইস আছে দিতেছে সবকিছু আমরা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া
হ্যাঁ, এটা হলো Vivo Y11 6/128।
Vivo Y17।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস রাখতেছে আপনার জন্য 7,500 টাকা।
আচ্ছা, 6 জিবি 128 জিবি, 7,500 টাকা।
জি জি, হ্যাঁ, আর এটা আছে হলো Oppo 31, হ্যাঁ আপনার হলো 4/128।
আচ্ছা, 6 জিবি 128 জিবি, 7,500 টাকা। তারপর Oppo A31, কত জিবি এগুলো? 4 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছে আপনার জন্য 7,000 টাকা।
ওকে, 7,000 নাকি কিছু কমাই দিবেন?
আচ্ছা, 500 টাকা কম রাখতে পারবো এটা যা।
ওকে, 6,500।
জি জি, তারপর হলো আপনার Note 7, হ্যাঁ Note 7 4/64, আজকে পাইতেছেন মাত্র 7,000 টাকা ভাই।
তারপর Redmi Note 7, কত পাচ্ছি আজকে? 7,000 টাকা।
জি, তারপর হলো আপনার Oppo A3s, একে দেখানো হয়েছে, ঠিক আছে, তো প্রাইস তো বলা হয়েছে।
আচ্ছা, তারপর Oppo A3s maybe একবার দেখানো হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপর হলো আপনার হলো এটা হলো B5।
Oppo F5।
F5, sorry, F5।
Okay, 4 জিবি 64 জিবি,
এটা প্রাইস, হ্যাঁ, এটা মাত্র 4500 টাকা রাখতেছে।
4500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর হলো পড়লো ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ, 6/128।
হুম হুম
এটা প্রাইস রাখতেছে 7500 টাকা রাখবো।
7500 টাকা, বক্সে সবকিছু সহ, 6 জিবি 128 জিবি।
জি, সব সহকারে। জি।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার হলো C21, আপনার 4/164 এটা।
Realme C21, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন 6500 টাকা।
6500 টাকা।
Oppo A1K।
Oppo A1K, কত জিবি এগুলা?
হ্যাঁ, 2/32 এটা।
2 জিবি 32 জিবি।
হ্যাঁ, পাইতেছেন 4000 টাকা পাইতেছেন।
কত পাচ্ছি আজকে? 4000 টাকা।
হ্যাঁ, এই Realme 7 এটা 2/32 এটা।
আচ্ছা, তারপর? Redmi 7 2 GB 32 GB, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, আচ্ছা, 5000 টাকা পাইতেছেন।
5000 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার হলো Reno Z 8 200।
Oppo Reno Z,
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, 8 জিবি 256 জিবি, কত পাচ্ছি?
জি জি, বক্স চার্জার সব সহকারে পাইতেছেন 10,000 টাকা মাত্র।
10,000 টাকা।
জি জি,
আচ্ছা, তারপর?
ঠিক আছে। এটা হলো আপনার হলো Poco X2।
Poco X2, 6 জিবি 64 জিবি।
হ্যাঁ, 6/64 এটা। হ্যাঁ, এটা প্রাইস আইতেছে একটা 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা। আচ্ছা, তারপর?
Note 7 Pro।
Redmi Note 7 Pro, 6 GB 128 GB, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল বক্সে সহ।
হ্যাঁ, Redmi Note 7 Pro। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পক্ষ সব সহকারে আজকে পাইতেছেন আপনার 8500 টাকা রাখবে।
কত পাচ্ছি আজকে? 8500 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর?
এই Samsung A04s।
Samsung A04s, কত জিবি এগুলো?
হ্যাঁ, 4/64 এটা, এটা বক্স আছে, চার্জারটার সাথে নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি?
এটা পাইতেছেন আজকে আপনার 7500 টাকা মাত্র।
7500 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর?
Y20, এটা 4/64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ, এটা প্রাইস পাইতেছে হলো 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর?
তারপরে আপনি হলো ওপ্পো, এটা বক্স চার্জার সব সহকারে পাইতেছেন A57, 8/256।
হুম হুম 8 জিবি 256 জিবি,
হ্যাঁ, এটা প্রাইস পাইতেছেন 9500 টাকা রাখবে।
9500 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার Infinix 9,
হুম হুম Infinix Smart 9।
Smart 9, 4/128।
আচ্ছা, কত জিবি? 4 জিবি 128 জিবি,
হ্যাঁ, এটা পাইতেছেন আপনার মাত্র হলো আপনার 8000 টাকা রাখবে।
8000 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার S1 Pro, box charger সব সহকারে পাইতেছেন 8/128।
হুম হুম
এটা প্রাইস পাইতেছেন আপনার 9000 টাকা, ডিসপ্লে ফিঙ্গার সহকারে।
9000 টাকা। আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ মাত্র 9000 টাকা।
জি।
তারপর?
তারপরে ইনফিনিক্স আপনার হলো হট 37 এটা। হ্যাঁ, ও সরি, স্মার্ট 7 এটা 4/64, এটা প্রাইস, হ্যাঁ, এটা প্রাইস 6500 টাকা।
Infinix Smart 7, হুম হুম 4 জিবি 64 জিবি, 6500 টাকা। আচ্ছা, তারপর?
Samsung A02, A02s এটা। হ্যাঁ, 4 64 এটা।
A02s কত জিবি এগুলো? 4 জিবি 64 জিবি। পাচ্ছি কত আজকে?
প্রাইস পাই 6500 টাকা রাখবো এটা।
6500 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর?
তারপর হলো Y33 8 128।
Vivo Y33 8 GB 128 GB.
হ্যাঁ, এটা অনলি ডিভাইস।
আচ্ছা,
এটা প্রাইস পেয়েছেন আপনার 8500 টাকা রাখবো।
8500 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
হলো রেডমি 12।
রেডমি 12।
জি, রেডমি 12 যদি নিতে চান, এটা অনলি ডিভাইস 6 128, এটা প্রাইস রাখবো 10,000 টাকা।
হুম হুম ওকে, 10,000 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার হলো রেডমি 13C।
Redmi 13C।
হ্যাঁ, 13C, এটা 6 128।
ওকে,
এটা প্রাইস রাখবো হলো আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর?
Redmi 10C।
Redmi 10C।
4 128।
ওকে,
এটা প্রাইস রাখবো 10,500 টাকা।
10,500 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার ভিভো Y11।
Vivo Y11।
হ্যাঁ, 6 128।
আচ্ছা,
এটা প্রাইস রাখতেছে আপনার আজকের বাজারে 6800 টাকা রাখবো।
হুম হুম 6800 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হলো ভিভো Y85।
Vivo Y85।
হ্যাঁ, এটা 6 128।
আচ্ছা, কত জিবি এগুলো? 6 জিবি 128 জিবি,
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছে 5500 টাকা রাখবো।
5500 টাকা।
জি, বক্স চার্জার সব সহকারে পাবেন।
আচ্ছা, তারপর?
এরপর হলো সিম্ফনি Z22 এটা।
সিম্ফনি Z22।
হ্যাঁ, এটা 2 32, 3 32।
কত জিবি এগুলো? 3 32।
হ্যাঁ, এটা আজকে পাইতেছেন আপনার 4500 টাকা রাখবো।
কত পাচ্ছি আজকে? 4500 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
এরপর হলো আপনার সিম্ফনি আরেকটা আছে 2 জিবি র্যামের, ঠিক আছে, i30 30 এটা।
হুম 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 আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার হলো রাখতেছে আজকে আপনার জন্য 3500 টাকা মাত্র।
3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা রাখবো।
আচ্ছা, তারপর?
তারপর হলো Y20 4 64, 4 64, এটা প্রাইস দিতেছে না আজকে আপনার 6500 টাকা রাখবো।
হুম হুম আচ্ছা, কত পাচ্ছি? 6500 টাকা। আচ্ছা, তারপর?
Note 10 Pro Max।
Redmi Note 10 Pro।
হ্যাঁ, এটা 6 128, এটা বক্স চার্জার সব সহকারে পাইতেছেন।
কত জিবি এগুলো? 6 জিবি 128 জিবি, সবকিছু সহ, একদম অথেন্টিক, খোলা ফিটিং কিছু হয় নাই।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
না, এটা প্রাইস 15,000 টাকা রাখবো।
15,000।
জি।
আচ্ছা, super AMOLED display, side mounted fingerprint সহ মাত্র 15,000 টাকা।
হুম
যাদের অথেন্টিক ডিভাইস প্রয়োজন তারা কিন্তু আজকে নিতে পারেন।
হুম।
তারপর?
তারপর হলো আপনার হলো A18, 4, হ্যাঁ, 4 4 128 এটা।
Oppo A18, 4 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে আছে এটা।
কত পাচ্ছি আজকে?
এটা পাইতেছেন আপনার হলো 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা, তারপর?
ভিভো Y15 আছে, এটা 3 64।
3 জিবি 64 জিবি।
হ্যাঁ, এটা প্রাইস পাইতেছেন 6500 টাকা এটা।
আচ্ছা, 6500 টাকা, বক্সে সবকিছু আছে।
জি জি, সব বক্স সব সহকারে এটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
হাওয়াই নোভা 3i 4 128, box charger সব, Box charger সব সহকারে পাইতেছেন, মাত্র 6000 টাকা রাখবো।
Nova 3i, 4 GB 128 GB. ওকে, 6000।
জি,
আচ্ছা, বক্সে সবকিছু আছে, মাত্র 6000 টাকা।
6000 টাকা রাখবো।
তারপর?
তারপর হলো আপনার নোট 7
Redmi Note 7, 3 জিবি 32 জিবি।
3 32 এটা। হ্যাঁ, এটা আজকে পাইতেছেন 6000 টাকাটা।
কত পাচ্ছি ভাই? 6000 টাকা।
জি
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন গুলো শেষ নাকি?
জি।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন।
ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেট, লিফটের 4, আপনার লেভেল 5, দোকান নাম্বার হলো 12 নম্বর দোকান, ফোন ফিক্সার।
হুম হুম। আচ্ছা, ওকে, হুম হুম Phone fixer.
হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল ফোন ফিক্সারের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং কি যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।